আমাদের শরীরের হাড়, দাঁত মজবুত রাখতে ক্যালশিয়াম খুবই দরকারি, কিন্তু অনেকের শরীরেই ক্যালশিয়ামের ঘাটতি দেখা যায়। ক্যালশিয়াম শুধু হাড় মজবুত রাখে না, বরং দাঁত, স্নায়ু ও পেশির কাজেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো চলুন জেনে নেওয়া যাক কিছু ক্যালশিয়ামযুক্ত খাবার। ১. দুধ ও দুগ্ধজাত খাবার, যেমন দুধ, দই, পনির, চিজ, এগুলোতে প্রচুর ক্যালশিয়াম আছে। ২. শাকসবজি, পালং শাক, লাল শাক, কলমি শাক এবং ঢেঁড়সে পাওয়া যায় ভালো পরিমাণে ক্যালশিয়াম। ৩. বাদাম ও ডাল, কাঠবাদাম, কাজু বাদাম, ছোলা এবং মসুর ডালে ক্যালশিয়াম ভরপুর। ৪. ছোট মাছ, যেমন মালা, শুটকি বা কাঁটাসহ খাওয়া যায় এমন মাছ হাড়ের জন্য বিশেষ উপকারী। এছাড়া কিছু ফল যেমন কমলা, মাল্টা, ডুমুর এবং কিশমিশেও ক্যালশিয়াম থাকে। প্রতিদিন সকালে অন্তত ১০ থেকে ১৫ মিনিট রোদে বসলে শরীরে ভিটামিনD তৈরি হয়, যা ক্যালশিয়াম শোষণে সাহায্য করে। এগুলোর সাথে হালকা ব্যায়াম, হাঁটাহাঁটি বা যোগ ব্যায়াম করলে হাড় আরও মজবুত থাকবে। যেগুলো এড়িয়ে চলবেন: অতিরিক্ত চা, কফি বা সফট ড্রিঙ্কস ক্যালশিয়াম শোষণে বাধা দেয়। ধূমপান ও অ্যালকোহল ক্যালশিয়ামের ঘাটতি আরও বেশি বাড়াতে পারে। এই ছিল ক্যালশিয়ামের ঘাটতি পূরণের সহজ কিছু উপায়। আপনারা যদি নিয়মিত এইসব খাবার খান এবং রোদে কিছুক্ষণ সময় কাটান, তবে হাড় ও দাঁত দুটোই থাকবে মজবুত। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।